আচ্ছা, বাইকের অবস্থা খারাপ না, বাইকটা নেওয়া যায় যদি প্রাইসে মেলে, দেখা যাক। তেল নাই রে, ছেড়ে দিতেছে, তেল নাই, তেল নাই, বাইকে তেল নাই মামা, জোরে থ্রোটল দিলে ছাড়া দিতেছে। ভিডিও এখন যখন শুরু করলাম তখন আমি হচ্ছি পাইকপাড়ার কোনো একটা গলির ভিতরে। আজকে সকাল থেকে ব্যস্ততার মধ্যেই গেছে দিনটা। বাইকের অবস্থা প্রচণ্ড পরিমাণ ময়লা, ধোয়ার সময় তো পাই নাই, বরং ওই যে গুড়ি গুড়ি বৃষ্টি হয়, আবার বাতাস আসে, ধুলা উড়ে, এগুলাতে বাইক ময়লা হয়ে যায়। আর এই বাইকটার সার্ভিস খুব দরকার হয়ে দাঁড়াইছে। দু চার দিনের মধ্যে এই বাইকটাকে চেষ্টা করবো একটা সার্ভিস দেওয়ার জন্য, সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার জন্য। অনেক দিন বাইক সার্ভিসের ভিডিও আপনাদের সাথে শেয়ার করি না, টুকিটাকি বাইকের সার্ভিসের সময় কোন জিনিসগুলা খেয়াল করতে হবে ওইগুলাও আপনাদের সাথে অনেকদিন শেয়ার করা হয় না। আচ্ছা যাই হোক, আজকে একটু আগে ফোন নাড়াচাড়া করতে করতে হঠাৎ দেখলাম যে বাইক ফেরির একটা ভিডিও আসছে। দেখি শুভ ভাই কোনো একটা বাইক কিনতেছে, অ্যান্ড হর্নেট টু পয়েন্ট ও, কত ষোলোশো না সতেরোশো কিলোর একটা হর্নেট টু পয়েন্ট ও নাকি আনছে। অ্যান্ড বাইকটার আবার দশ বছরের পেপারও করা আছে। এখন বাইকটার যদি হাল হাকিকাত অ্যান্ড সব কিছু ওকে থাকে, আমি নিজেও একটা হর্নেট খুঁজতেছিলাম যে একটা হর্নেট কিনবো অ্যান্ড হর্নেট কিনে একটা চালাবো আর কি। আর দশ বছরের পেপার সহ যদি একটা হর্নেট পাওয়া যায়, যদিও নাম্বারটা যদি সুন্দর হয় তাহলে তো ভালো, আর সুন্দর না হলে তো সমস্যা। আসলে নাম্বার একটা ফ্যাক্ট, আমি একটু সুন্দর নাম্বারওয়ালা বাইক চালাইতে পছন্দ করি। আচ্ছা, আমি এখন আছি বনলতা ফ্যাশনের সামনে। এখানে ইন্ডিয়া পাকিস্তানি থ্রি পিস এগুলা। আরে এ গাড়ি কি শুরু করলো, এত বড় রাস্তার মধ্যে এখানে এসা দুইবারে ঘুরতে হয় ওনার, এই এত বিশাল একটা রাস্তা ওনার দুইবারে ঘুরতে হইলো। আচ্ছা, যেখানে আমরা ছিলাম, আমার ডেইলি লাইফের যে কাজ টাজ এগুলো তো সকালের কাজগুলো ইদানিং দেখানো হয় না, আজকে একটু অংশ দেখেন, তারপরে আমরা ভিডিওর মাঝামাঝি বা লাস্টের দিকে বাইক ফেরিতে যাব। অ্যান্ড যদি দিনের আলো থাকে তাহলে হর্নেটটা বের করে দেখব, আর যদি দিনের দিনের আলো না থাকে তাহলে তো আর বের করে দেখে লাভ নাই না। তারপরে একটু চালায় আমার দেখতে হবে, আসলে একটা বাইক যেহেতু নেয়ার চিন্তা ভাবনা করতেছি সেহেতু একটু চালায় টালায় না দেখলে কিভাবে। দেখেন টুকটাক বৃষ্টি যে হয়েছে ওর প্রমাণ এখানেও আছে। এখানে এই যে রাস্তার মধ্যে পানি জমে আছে, এখন এটা বৃষ্টির না কোনো দোকান থেকে বেরোইছে না কোনো ড্রেন ফেটে বেরোইছে বলা মুশকিল। কারণ মিরপুরের এই সাইডের এই পাইকপাড়া বা ষাট ফিট বা হোল মিরপুর মেইন রোড থেকে সাব রোড পর্যন্ত এই অলিগলি পর্যন্ত সবকিছু অনেক সুন্দর করে ঠিকঠাক করছিল রাস্তা রাস্তা এই যে নতুন করে বানাইছিল, দেখতেছেন তো রাস্তা কত সুন্দর। কিন্তু আসলে আমাদের সমস্যা কি, একটা রাস্তা বানানো মাত্রই আমরা ওইটার কাজে কাটার কাজে লেগে যাই। এটা দেখা যায় ওয়াসা টিএনটি থেকে শুরু করে আমরা নিজেরাও, মানে বাড়ির পানির লাইনটা যখন রাস্তা বানায় তখন আমাদের মনে থাকে না যে পানির লাইন অন্য জায়গা থেকে নিতে হবে বা কিছু। রাস্তা যখন হয়ে যায় তখনই আমাদের মনে পড়ে যে আরে পানির লাইনটা তো নেওয়া হয় নাই। আর এই রোডটার নাম কি যেন বলে এটারে, লাল ওয়াল। এই যে এই এই লাল ওয়ালের নামেই মনে হয় এই এই এলাকাটার নাম লাল ওয়াল হয়েছে। হ্যাঁ, ওয়ালটা কিন্তু লাল, কিন্তু অ্যাড দিতে দিতে লাল ওয়াল আর লাল নাই, লাল হয়ে গেছে বিভিন্ন কালার, মাল্টি কালার হয়ে গেছে। বাট কোনো এক সময় এই ওয়ালটা লাল ওয়াল ছিল, এই কারণেই মনে হয় এই রাস্তাটাকে লাল ওয়াল বলা হয়। আর আমি যেখান দিয়ে বেরোতেছি সামনে হচ্ছে নতুন বাজার। আচ্ছা চলেন বের হই, আলাপ সালাপ গল্প স্বল্প তো হবেই। অ্যান্ড আজকে কি টপিক নিয়ে কথা বলবো এটা এখনো এখনো আমি নিজেই সিলেক্ট করতে পারি নাই, বাট কোনো একটা টপিক নিয়ে তো অবশ্যই কথা বলতে হবে। তার আগে আমরা এই ভিড়ভাট্টার রাস্তা থেকে বেরোই। আমি বেশ অনেকদিন আগে দিয়াবাড়িতে একটা ভিডিও বানাইছিলাম, একটা কন্টেন্ট শ্যুট করছিলাম, অ্যান্ড সম্ভবত কন্টেন্টটার নাম দিছিলাম হচ্ছে পুরাতন বাইক কিনতে গেলে কোন কোন জিনিস খেয়াল করতে হবে, এরকম কিছু একটা। অ্যান্ড আপনারা চাইলে সার্চ দিয়ে দেখতে পারেন যে পুরাতন বাইক কিনতে গেলে কী কী জিনিস দেখতে হবে বা এরকম দিয়ে msi vlogs লিখলে ভিডিওটা পাবেন। ওটার মধ্যে একদম ইন ডিটেল বলছিলাম যে পুরাতন বাইক কত কিলোটা দেখতে গেলে কি কি। তারপর আমি এগুলা নিয়েও ভিডিও বানাইছিলাম যে কোন বাইক কিভাবে বুঝবেন মিটার টেম্পারিং করছে কিনা। এখন তো অনেক আধুনিক যন্ত্রপাতি বেরোইছে, বাট এমনিতেও আপনি দেখলেই বুঝতে পারবেন যে আসলে একটা বাইকের কন্ডিশনে এই বাইকটা কত কিলো চলছে আর মিটারে কত আছে, একটা আইডিয়া নিয়ে ধারণা করতে পারবেন আর কি। তো ওই ভিডিওগুলা আমার মনে হয় আবার আমার রিপিট করা উচিত। আসলে পুরাতন বাইক কিনতে গেলে আমরা সবচেয়ে আগে যে জিনিসটা দেখব সেটা হলো আসলে বাইকটা কত কিলো। ধরেন একটা বাইক পাঁচ হাজার কিলো, এরপরে দেখব হচ্ছে পাঁচ হাজার কিলোতে এই সমস্ত গ্রিপ কতটুকু শক্ত হয়েছে বা ক্ষয় হয়েছে, এই সমস্ত লিভারের কালার কি উঠছে কিনা আঙ্গুলের ঘষায়, অনেকে কভার ইউজ করে সেই ক্ষেত্রে উঠে না, এই কোনার এই যে গুটলি বা ব্যালেন্সের গুলা গুতা টোতা কতটুকু কি খাইছে। এরপরে যাব চাকাতে, প্রত্যেকটা চাকায় যে দাগ থাকে বা ট্রেড যে মার্কটা থাকে ওই মার্কটা থাকবে, এর কোনো গ্যারান্টি নাই। বালুর রাস্তায় চালাইলে মার্ক উঠে যায়, আবার অনেক চাকায় কিন্তু মার্ক থাকেও না। কিছু কিছু চাকা আমি দেখছি চব্বিশ হাজার কিলোতেও মার্ক যায় নাই, দাগটা যায় নাই। আসলে ওইটা দেখে বোঝার উপায় নাই। মূলত চাকার যেই বিটগুলা বা যে গ্রিপের যেই খাঁজগুলা, ওই টেক্সচার থেকে কিছুটা আইডিয়া নিতে পারবেন। ডিস্ক দুইটাই দেখতে হবে, কারণ অনেকে যে কোনো একটা ব্রেক বেশি ধরে ওই ডিস্কটা বেশি ক্ষয় হয়, তো ওই ডিস্ক দেখবেন। অ্যান্ড তারপরে দেখবেন হচ্ছে হাইড্রোলিক ব্রেকের যে ট্যাঙ্কের ফ্লুইড, ওইটা দেখে কিছুটা আন্দাজ করা যায় যে ব্রেক প্যাড কতটুকু ক্ষয় হয়েছে। আর যদি আপনি নিচে দিয়ে ফোন দিয়ে বা লাইট মেরে এমনি দেখে বুঝতে পারেন তাহলেও কিছুটা আইডিয়া নিতে পারবেন। কারণ একটা বাইকের ডিস্কের যেই প্যাড, এই প্যাড ক্ষয় হয় সামনেরটা মোটামুটি ছয় থেকে আট হাজার কিলো অনায়াসে চলে, অ্যান্ড পেছনেরটা হচ্ছে বারো থেকে ষোলো হাজার আঠারো হাজার কিলো পর্যন্ত চলে, কারণ মানুষ পেছনের ব্রেকে জোরটা কম দেয় বাইকের ক্ষেত্রে। এই সমস্ত জিনিস দেখে আইডিয়া করতে পারবেন। আবার যদি ব্রেক প্যাড কেউ চেঞ্জ করে থাকে, এখন পাঁচ হাজার কিলোতে ব্রেক প্যাড তো আসলে খুব বড় কোনো এটা অ্যাক্সিডেন্ট, মানে অ্যাক্সিডেন্টাল না, আসলে কোনো ইনসিডেন্টটা আছে, কোনো কাহিনী আছে, কাহিনী ছাড়া পাঁচ হাজার কিলোতে কেউ ব্রেক প্যাড চেঞ্জ করবে না। এই সমস্ত জিনিস দেখবেন, রিম দেখবেন, রিম টাল আছে কিনা এগুলা দেখবেন। পেছনের রিম টাল দেখার জন্য হচ্ছে ডাবল স্ট্যান্ড করে দেন, ফার্স্ট গিয়ারে দিয়ে ঘুরাইলেই বোঝা যাবে, বা সেকেন্ড গিয়ারে দিয়ে। তারপরে সামনেরটা দেখতে হলে পেছন দিকে একটু ভর দিয়ে ডাবল স্ট্যান্ড করে সামনেরটা ঘুরাইলেই বুঝবেন রিম টাল আছে কিনা, চাকার মধ্যেও বোঝা যায়। ইঞ্জিনের কালারের কি অবস্থা, এরপরে নিচে সাইলেন্সার পাইপের মধ্যে কি অবস্থা কি হয়েছে, এরপরে আরেকটা জিনিস দেখবেন হচ্ছে চাবি কতটুকু কি ক্ষয় হয়েছে। বাইক চালাইতে চালাইতে চাবি বের করে ফেলছি, অবস্থাটা বুঝছেন তো। চাবি দেখেও কিছুটা আন্দাজ করা যায় যে আসলে বাইক কতটুকু কি চলছে। অ্যান্ড এই সমস্ত জিনিস কিছু কিছু ব্যাপার। আর সবচেয়ে যেটা ভালো, আপনি যদি না বুঝেন তাহলে এক্সপার্ট কাউকে নিয়ে যাবেন যে বাইক কেনা বেচা বা এই সমস্ত কাজ করছে। ভাই আমি একটা জিনিস আপনাদেরকে বলি, এক্সপার্ট বলতে আমরা মনে করি বান্দরবন, রাঙামাটি, খাগড়াছড়ি ঘুরছে একটা লোকের অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে। যদি সে খালি ঘুরে মানে তার এক্সপিরিয়েন্স হবে না ভাই। যে যেই কাজের জন্য এক্সপার্ট সে ওই কাজেই এক্সপার্ট হয়। এখন একটা লোক সারা বাংলাদেশ ঘুরতেছে, এই মানে এই না যে সে সেকেন্ড হ্যান্ড বাইক দেখা খুব ভালো চিনে ফেলবে। একটা জিনিস আমি দেখছি, শোরুমে এসে মানুষ কি করে জানেন, বাইকটা স্টার্ট দেয়, স্টার্ট দিয়ে ইঞ্জিন অয়েল হেডে ওঠার আগে ভাম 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 ভাই থ্রটল যে মারতে থাকে ভাই, হাই থ্রটল করে কি বুঝে একটা মানুষ বাইকের ইঞ্জিনের কোনো সাউন্ড আছে কিনা, পিস্টন উইক হয়েছে কিনা, কোনো টাইমিং চেন বা ভ্যালভ এগুলাতে কোনো কাহিনী আছে কিনা, এগুলা বোঝার জন্য একদম থ্রটল ছাড়াই বোঝা যায় যে কি অবস্থা। থ্রটল বেশি যত বেশি দিবেন তত নয়েজগুলো হাইড হয়ে যাবে, মানে সাইলেন্সার পাইপের আওয়াজে নয়েজ হাইড হয়ে যাবে, তাই না? তো আসলে ওই হাই থ্রটল করে বোঝার এ কি এনে কি অবস্থা, হরতালের মতো এটা এনে রাইখা দিছে, কালার মিলায় তাও। আচ্ছা যেখানে আমরা ছিলাম, এই উনার কালারের সাথে ওই বাইক আর ওগুলার কালার মিলছে। আচ্ছা তো ওই হাই থ্রটল করে বোঝার কিছু নাই, আসলে বোঝের লোক খুব অল্প একটু বাইক দেখলেই বুঝে যাবে যে আসলে কি অবস্থা। প্রথমে আউটলুক দেখবেন, অ্যান্ড then তারপরে ইঞ্জিনের সাউন্ড অ্যান্ড এগুলা কেমন আছে কি, এগুলো তো অবশ্যই দেখতে হবে, ধোয়া টোয়া বের হয় কিনা, আর মরিচা টরিচা কোনো জায়গায় পড়ছে পড়ছে কিনা। তবে সবচেয়ে বড় কথা যেটা ভাই, বিশ্বাসের উপরে কোনো কিছু নাই। আপনি যার কাছ থেকে বাইক কিনবেন তার কিছু কথা আপনাকে বিশ্বাস করতে হবে, এবং তার কথার মধ্যে যদি বাটপাড়ির ছোঁয়া পান তাহলে তাকে অ্যাভয়েড করে ফুল ওই বাইকটা কেনা বাদ দিয়ে দিতে হবে। এই হলো ব্যাপার। বিশ্বাস না করলে ভাই ঠকবেন আরও বেশি। তা আমি একটা জিনিস দেখছি, কালকে আমি একজনের একটা ফোনের লেনদেন করতে গেছিলাম। ফোনটা সে যখন বেচবে সে বলতেছে ভাই এই ফোনটা নিচে চার্জের এটার মধ্যেই হয়েছিল, ময়লা জমছিল, একবার চার্জ হয় নাই, পরে আমি শপে নিয়ে গেছিলাম, দেন নিচের অংশ খুলছে, খুলে এটা পরিষ্কার করছে, এই একবারই এটা খুলছে, আর তেমন কোনো প্রবলেম নেই। আর আমি কিছুদিন হচ্ছে স্ক্রিন প্রোটেক্টর ছাড়া চালাইছিলাম, তখন হচ্ছে স্ক্রিনে কিছু যে পকেটে রাখলে চাবি টাবির সাথে যে স্ক্র্যাচটা পড়ে ওই স্ক্র্যাচগুলো হালকা হালকা আছে। দেখেন ভাই প্রোটেক্টর লাগানোর পরে ওগুলা বুঝাই যাইতেছে না, উনি এগুলা বলে দিচ্ছে ভাই, তার প্রতি একটা বিশ্বাস চলে আসছে, তাই না, যে ফোনটার এই অবস্থা। যদি না বলতো ধরার কোনো উপায়ই নাই আইফোন যে খুলছে না না খুলছে। তো এই হলো অবস্থা। আচ্ছা আমার এই দিকেই একটু কাজ আছে, আমি এক কাজ করি, কাজটা ফুস করে সেরে ফেলি, অ্যান্ড then তারপরে আপনাদের নিয়ে যাব হচ্ছে বাইকটা দেখতে। এমনও হইতে পারে বাইকটা আমি কিনতেও পারি, কারণ আমি অনেক দিন ধরে হর্নেট খুঁজতেছি, আর একটা হর্নেট আমি ফ্যামিলিতে রাখতে চাইতেছি। এই একটা বাইক নিয়ে আমার নিজের কাছে নিজের গরিব গরিব লাগে। এই মালটাগুলো তো সুন্দর কাকা, কত করে বেচতেছে জানেন? একশো করে বেচতেছে। আচ্ছা আমি আগে কাজ সারি, তারপরে দোকানদারও নাই, দেখবো নে। একশো করে হলে তো দুই চারটা নেওয়াই যায়। মালটাগুলো দেশি মালটা কম দামে পাওয়া যায়, আর ফরেন যে মালটা আসে ইয়েলো কালার, ওই মালটাটার সমস্যা কী হয়েছে জানেন? আমি লাস্ট কিনছি দুইটা, পাঁচশো কত টাকা করে যেন কেজি রাখছে। ভাই এটা কোনো কথা?
খুব অল্প সময়ের মধ্যে আমার কাজ শেষ হয়ে গেছে। এদিকে ওরে জুতার, ছোট বাচ্চাদের জুতার বিশাল মার্কেট, প্লাস্টিকের জুতারও দেওয়া পাওয়া যায়। আচ্ছা, এই দিকে আমি ভিডিও এর আগেও করছিলাম, তবে বিরিয়ানির দোকান আছে এটা আমি এর আগে খেয়াল করি নাই। আজকে যখন ভিডিও করতেছি তখন আবার এদিকে কোনো একটা কারণে সবকিছু বন্ধ। এগুলো হচ্ছে পাইকারি মার্কেট মূলত। এইখানে মিরপুরে যারা থাকেন তারা এক নম্বর কোঅপারেটিভ মার্কেটের পেছনের পাশে যেখানে রেজিস্ট্রি অফিস, এখানে যদি আসেন তাহলে পাইকারি মার্কেটের বিশাল সমাহার পাবেন। এখানে বাথরুম ফিটিংস থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় ঘরের তালা, চাবি, অ্যালুমিনিয়াম, তারপর টাইলস অ্যান্ড এই ধরনের মানে আছে না এগুলারে কি বলে আসলে, এই ধরনের হচ্ছে পাইকারি মার্কেটটা এইদিকে সব আজকে বন্ধ। তিস্তা ডোর, তারপরে এখানে যে Crown Cement, A K S Zahid Enterprise, A K S Steel, এই ধরনের পুরা মার্কেটটা এখানে। অ্যান্ড এক দামে বিক্রি হয়, মূলত পাইকারি বিক্রি হয় আর কি। আপনি এক পিস নিলেও কম দামে নিতে পারবেন, তবে বড় দোকান যেগুলো পাইকারি ওগুলা থেকে নেবেন। ছোট ছোট দোকানে যখনই যাবেন তখনই খুচরা রেট রেখে আপনার কাছ থেকে একটা বেশি টাকা নেওয়ার একটা ব্যাপার স্যাপার থাকবে। এজন্য অলওয়েজ বড় দোকান। অ্যান্ড আমি তো একটা ভুল করলাম, আমি এখন পার হব কিভাবে? বাইক ফেরিতে আমার একটু আগে আগে যাওয়া দরকার। আচ্ছা, এদিক দিয়েই চলে যাই, আজকে এদিকের রাস্তাঘাট ফাঁকা আছে যেহেতু আজকে সবকিছু বন্ধ এখানে। কোনো ভ্লগার যখন গ্যাপে গ্যাপে বিটে বিটে ভ্লগ বানায়, যেমন আমি আগে যখন বানাইতাম, মানে কয়েকদিন পর পর ভিডিও আপলোড দিতাম, তখন একটা ব্যাপার ছিল, দেখা যেত হঠাৎ করেই নতুন বাইক কিনলে একটা নতুন কাহিনী আসতো, মানে ভিডিও কয়েকদিন আসতেছে না, হঠাৎ আমার নতুন বাইক। কিন্তু এখন ডেইলি লাইফ ভ্লগ করার কারণে আমি আর কোনো কিছু হাইড করি না, চাইলে কিন্তু হাইড করতে পারতাম। যেমন আজকের ভিডিওতে আমি কোনো কারণে যে বাইকটা কিনতে চাই বা দেখতে যাইতেছি এটা না দেখাইতে পারতাম, যদি কেনা হয় তাহলে হুট করে দেখা দিতে পারতাম যে কিনে ফেলছি, এরকম মানে সারপ্রাইজ। তো আমার ব্যাপারটা ওরকম না, আমার ব্যাপারটা হচ্ছে বাইক দেখতেছি, আপনাদের নিয়ে যাইতেছি, দেখাইতেছি, আর ভালো লাগলে তো ভালো, আর যদি না ভালো লাগে কোনো কারণে তাহলে জানতেই পারবেন যে বাইকটা দেখছি বাট নেওয়া হয় নাই। এখন এমনও হইতে পারে বাইক আমার পছন্দ হয় নাই, এমনও হইতে পারে বাইকের কিলো পছন্দ হয় নাই, এমনও হইতে পারে বাইকের প্রাইস পছন্দ হয় নাই। আবার যদি ব্যাটে বলে সব মিলে যায় তাহলে দেখা গেছে বাইকটা নিয়ে নিলেও আপনারা জানতে পারবেন হ্যাঁ আমাদের নিয়েই তো দেখছিল বাইকটা, এরকম এরকম জানতাম আমরা। এই হলো ব্যাপার। মানে খেলাটা বুঝছেন, খেলা কিন্তু দুই রকম। আমার কাছে এই খেলাটা বেশি ভালো লাগে। আমার এই খেলার মধ্যে এডিটিংয়ের অত চাপ নাই, আমার এই খেলার মধ্যে অত সাসপেন্সের কাহিনী নাই, আমার এই খেলার মধ্যে ওরকম কোনো কাহিনী নাই যে আমার এক একদিন বান্দরবন যাইতে হবে ভিডিও বানাইতে, পরের দিন রাঙামাটি, এরপরে সাজেক, এরপরে আবার দেখবেন যে হঠাৎ করে চৌষট্টি জেলা, এরপরে রংপুর বা দিনাজপুর বা পাবনা বা খুলনা, মানে অত দৌড়াদৌড়ির কিছু নাই। আমার কথা হলো যা ঘটে ঘটুক, যা দেখানোর তাই ঘটে, যা ঘটে তাই দেখানোর।
ব্যাপারটা এরকম সহজ করে ফেলছি জীবনটাকে। আসলে জীবনটাকে প্রত্যেকটা মুহূর্তে আপনাকে সহজ করতেই হবে। প্রতিটা মুহূর্তে না প্রত্যেকটা জিনিসকে পজিটিভ নেওয়ার ট্রাই করবেন। যত খারাপ সময় আসুক ওর মধ্যেও দেখবেন যে কিছু পজিটিভ আছে। কারণ যত খারাপ সময় আপনার আসুক, ঘুমের টাইমটা তো আপনি শান্তিতে ঘুমাইতে পারতেছেন, ওইটাই আপনি এনজয় করেন না। লাইফে কাউকে দেখছেন কোনো সমস্যা সারা জীবনের জন্য তার সমস্যা হয়ে আছে না, সমস্যা আসবে, সমস্যা আবার চলে যাবে। ভালো সময় কখনো আমরা শুকর করি না যে আরে ভালো সময়, উম শালা সেই চিল পুরা মামা তুমি দিচ্ছ ঠিক মতো। কিন্তু খারাপ সময় হাই হতাশ, আল্লাহ এই খারাপ সময় থেকে কিভাবে বেরোবো, এই সেই অমুক তমুক। খারাপ সময় অবশ্যই আল্লাহর সহযোগিতা চাইতে হবে, অবশ্যই চাইতে হবে। কিন্তু ওই যে মন টন খারাপ করে থেকে লাভ নাই ভাই, খারাপ সময়ই ভালো আসলে। কারণ খারাপ সময় আসছে মানেই সামনে আপনার ভালো সময় আসবে। অ্যান্ড ভালো সময় আপনি আছেন ওই টাইমটা একটু চিন্তা করে দেখেন যে আরে আমার আজকে অনেক টাকা ইনকাম হইতেছে, আরে আমার আজকে কোনো কাজ নাই, আমি ফ্রি, পুরাই রিল্যাক্স। একটা টেনশন থাকে না যে এত রিল্যাক্স, সামনে জানি আবার কোন ঝামেলাটা আসে, থাকে কিন্তু একটা টেনশন। ঠিক ওরকম খারাপ সময়ে কিসের টেনশন ভাই, খারাপ সময় তো যাচ্ছেই, টেনশনেই আছি, সামনে ভালো কিছু হইলেই ওটা আমার জন্য প্লাস। দেখবেন অলওয়েজ পজিটিভ একটা এনার্জি আপনার কাজ করবে যখন আপনি সব কিছুকে পজিটিভ নেওয়ার ট্রাই করবেন এবং সব কিছুর মধ্যেই ওটারে এনজয় করার ট্রাই করবেন। এটা আমি দেখছি ভাই, একটা সময় আমার সবচেয়ে খারাপ সময় গেছিলো হচ্ছে দুই হাজার দশের পরে এগারো বারোর দিকে ভাই। মানে পারিবারিক বলেন, প্রফেশনাল বলেন, নিজের বাড়ি ভাড়া দিয়ে ভাড়া বাসায় থাকছি, মানে যেই বাসা আমার ওইটা ভাড়া দিয়ে ধরেন টোটাল বিশ হাজার টাকা পাইতাম, আর আমি ছয় হাজার টাকার একটা ফ্ল্যাটে ভাড়া থাকতাম এবং বাকিটা দিয়ে খরচ টরচ চালাইছি নিজের বা যেভাবেই হোক, অত ডিটেলে না যাই। ওই অবস্থা আবার কি হয় জানেন, আমার আড়াই লাখ টাকার একটা ক্যামেরা সেট আপ ইভেন্ট থেকে চুরি হয়ে যায়। তাহলে অবস্থাটা চিন্তা করেন, মানে আমি কতটুকু বাজে অবস্থার মধ্যে পড়ছি। বাট আমি তখন সংকল্পবদ্ধ হয়েছি, দেখি লাইফে কত খারাপ আসতে পারে, কতটুকু লাইফ আমাকে টাপ করতে পারে, টাপ টাপ করতে পারে কতটুকু। অ্যান্ড তারপরে আস্তে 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 আপনাদের msi Vlogs হচ্ছে দুই হাজার ষোলোতে আবার সাকসেসফুল msi Vlogs, তখনকার মতো এক মাসের ইনকাম দিয়ে গাড়ি কিনে ফেলছিলাম, সরি দুই হাজার পনেরোতে। বাট দুই হাজার ষোলোতে আমার লাইফে আবার ঝড়। ওই যে নিজের চেয়ে বেশি অন্য কাউকে যখন আপনি লাইফে প্রায়োরিটি দিবেন তখন আপনার লাইফ আর আপনার থাকবে না, অন্য কারো হয়ে যাবে, আর অন্য কেউ আপনার লাইফ আবারও টাপ করে দিবে একদম। ঠিক ওরকমটাই হয়েছে দুই হাজার ষোলোতে এসে। দেন তিন বছরের একটা গ্যাপ লাইফে, মানে সব কিছু থেকে আলাদা। অ্যান্ড তারপরে এসে আমার আপনাদের msi Vlogs এখন এতই কঠোর হয়েছে। আমার কথা, আমার লাইফে যদি কেউ আসতে চাও, আমার লাইফে যদি আমার সাথে কেউ থাকতে চাও, আমার মতো যদি থাকতে পারো ভালো, তা না হলে গো এহেড, তোমার মতো তুমি থাকো, আমার মতো আমি ভালো আছি, এ হলো ব্যাপার। এজন্য একা আছি ভালো আছি ভাই, সত্যি কথা, একা আছি অনেক ভালো আছি, কোনো কৈফিয়তের কোনো কিছু নাই। অ্যান্ড এমন না যে আমার লাইফে আমি কাউকে একসাথে করতে চাই না, আসলে আসবে, কোনো সমস্যা নাই। বাট যদি তাতে আমার প্রফেশনাল এবং আমার পার্সোনাল লাইফের মধ্যে বড় কোনো চেঞ্জ আসে বা আনার চিন্তাভাবনা কেউ করে, বা তারে নিয়ে আমার এই টেনশনেই থাকা লাগে যে সে কি আমার সাথে চিট করতেছে বা কিছু, আরে কোনো সমস্যাই নাই। সব কিছুর মধ্যে পজিটিভ এনার্জি খুঁজতে হবে। সমস্যা নাই, চিট করো, তুমিও তোমার দুই চারটা বান্ধবী আমার কাছে পাঠায় দিও। ব্যাপারটা এরকম ভাই, লাইফটা কমার্শিয়াল হয়ে গেছে, প্রফেশনাল হয়ে গেছে। যাক, বলতে অনেক কিছুই বলে ফেলছি। এই সাইকেল গ্রুপ, সেই ওদেরকে আমার খুব ভালো লাগে। আর আজকে এত ভিড় কেন এইখানে? ষাট ফিট পুরো রোডটা, মানে এত ভিড় এই জন্য। ওই সাইড যেমন ফাঁকা, এই সাইড। যখন বাইক ফেরির সামনে এরকম কোনো ঝকঝকা বাইক থাকে তখনই বুঝতে হবে যে এই বাইকটা বাইক ফেরিতে আসছে নতুন। অবশ্যই এই বাইকটা নতুন আসছে, কিন্তু এটারে যে হ্যান্ডেল লক না করে রাখছে, এটারে তো কেউ ধাক্কায় নিয়ে যেতে পারে। আচ্ছা, আমরা যেই কাজে আসছি ওই কাজ করি। এখানে হচ্ছে এই হর্নের তো দুইটা, একটা হচ্ছে নয়শো কিলো, অ্যান্ড এখানে এই ভাই এটার কিলো কত? কি খবর? সতেরোশো কিলো। এটারই ভিডিও গেছে মনে হয় সকালে না পেজে? আচ্ছা, দশ বছরের পেপার। এখানে একটা জিব্বাও লাগাইছে, দশ বছরের কাগজ। এখানে একটা ইও লাগানো আছে, ওই যে কি যেন থাকে না, গার্ড আর কি। লাগবে নাকি একটা বাইক? লাগবে একটা বাইক? আচ্ছা, শুভ হয়ে আছে শপে, এই কারণে একবার এই বাইকটা বের করে ফেলতে পারছি। অ্যান্ড এটার মধ্যে এখানে হচ্ছে কোনো দাগ নাই, এখানেও কোনো দাগ নাই। এখানে কিন্তু এটা চেঞ্জ করলে দাগ থাকলেও বোঝা যাবে না, বাট এইখানের ব্যাপারটা বোঝা যাবে, কারণ এখানে যদি কোনো কারণে রঙও করে ধরা এটা খাবেই। এখানেও নাই, এখানেও নাই, এখানেও নাই। এই জিনিসটা লাগানোর কারণে এখানেও কোনো পায়ের ছাপ পড়ে নাই। এছাড়া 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 এদিকে তো ফুটপ্যাক লাগায় নাই, যেহেতু কোনো ঝামেলা নাই। বাম্পারের কোনায় এখানেও নাই, এদিকেও নাই, কোনো জায়গায়। হ্যাঁ, একদম নতুন মডেল ভাই, কোনো জায়গায় কোনো খোঁচার দাগ নাই। তবে হ্যাঁ, ধুইতে হবে, মাটি টাটি ভিতরে টেতরে একটু আছে। যাক, আমি এটারে নিয়ে একটু চাইছিলাম যে সেই টান দিব, কিন্তু শুভ ভাই বলতেছে উনিও আমার সাথে যাবে এক জায়গায়, সিঙ্গারা খাইতে যাব বলছিলাম, লোভটা উনিও সামলাইতে পারে নাই। এ বাইকে চলে যায় দুজন। আচ্ছা, যেখানে আমরা ছিলাম, একটা জিনিস খেয়াল করবেন, শোরুমের বাইক টেস্ট রাইডে আপনি যদি দুইজনও আসেন, ধরেন একজন শোরুমে বসলো, আরেকজন যদি চায় যে বাইকটা চালাবে, একা যাইতে দিবে না। এটার পিছনে কারণ কি? মানে ও তো আর পালায়া চলে যেতে পারবে না। ভাই উঠে যান, পালায় তো চলে যেতে পারবে না, তাই না? দেখা যাবে যে একজন তো আছে, তারে তো ধরা যাবে। তো সিস্টেম হলো দুইটা। এক হচ্ছে যে সাথে আসছে সে যদি অস্বীকার করে যে আমি তার সাথে আসি নাই, তাহলে আপনি কট। অ্যান্ড সিস্টেম নাম্বার টু কি জানেন? সিস্টেম নাম্বার টু হচ্ছে বাইকটা নিয়ে সে যদি চালায় বাইকের কোনো ক্ষতি করে, ফিজিক্যাল ড্যামেজ না হয়ে যদি ইন্টারনাল কোনো ড্যামেজ ঘটায় দেয়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি ধরতে পারবেন না, তাই না? ধরেন শক অ্যাবজর্বারের সিল কেটে গেল, বা ভিতরে ইঞ্জিনের এমন কিছু করলো, ক্লাস ক্লাস প্লেটের বারোটা বাজায় দিল, তো এই কারণে দেখবেন যে অলওয়েজ যখন শোরুমের বাইক টেস্ট রাইডে যায় পেছনে একজন উঠে, যদিও সে খুব রিস্কে থাকে। রিসেন্ট আমি একটা ঘটনা দেখছি, একটা লোক একটা বাইক কিনবে, একজন একটা এন টু ফিফটি কিনবে, এখন পাওয়ারফুল মেশিন, সে আড়াইশো সিসির একটা বাইক কিনবে। এখন <laughs> পেছনে যে টেস্ট রাইডে যাওয়ার সময় যে শোরুম প্রতিনিধি উঠছে, সে হচ্ছে মানে বলতেছে ভাই বাইক যখন বিক্রি হয়েছে যে ভাই বাইক একটু আস্তেই চালায়েন। সে বলতেছে না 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 ভাই, টেস্ট রাইডের সময় তো একটু বাইকের পাওয়ার টাওয়ার ঠিক আছে কিনা এটা দেখার জন্য এইভাবে চালাইছি, এমনিতে কি আর এইভাবে চালাবো ভাই, এমনিতে তো সাবধানেই চালাবো। বুঝছেন অবস্থাটা, মানে কি চালানটা চালাইছে পেছনে একজনকে নিয়ে। আর যদি একা ছেড়ে দেন, এমনও ঘটনা আছে যে ধরেন বাইক অ্যাক্সিডেন্ট করে নিয়ে আসছে। সেকেন্ড হ্যান্ড শোরুমগুলোর সাথে ভালো সম্পর্ক থাকাতে বিভিন্ন রকম কাহিনী জানি তো, আর এমন কাহিনীও দেখছি যে মানে পরে বাইক কিনছে বাট অ্যাক্সিডেন্ট তো করছে। ধরেন অ্যাক্সিডেন্ট করার পরে সে বলতো যে না বাইকটা কিনবে না, এটা ঝামেলার ব্যাপার না ভাই, ঝামেলাই। আচ্ছা চলেন আমরা এই জ্যাম জটলা থেকে বেরোই, বড় রাস্তায় যাই, বড় রাস্তায় গিয়ে দেন শো বাইরে নামায়া একা তো আমি একটু চালাবোই। ওকে, শুভ ভাইকে হলো নামাইছি সিঙ্গারার দোকানে। অ্যান্ড চলেন এবার একটু টান টুন মেরে দেখি, ক্লাচের অ্যাডজাস্টমেন্ট আমার মতো করা নাই, একটু বেশি দূরে নেয়া। পিজি এমএফআই বাইকের একটা ব্যাপার আছে, আস্তে আস্তে চালানোর পর হঠাৎ করে ও স্পিড নিলে কিছুক্ষণ সময় লাগে ওর স্পিড অ্যাডজাস্ট হইতে। আরে ভাই কি উল্টা, কি নবাবের মতো এরা যে চলাফেরা করে, সব এদিক দিয়ে উল্টা আসতেছে। অল্প একটু সামনে থেকে কিন্তু ঘুরে আসা যায়। যেদিন একটা কিছুর সাথে গুতা খায় ধরেন যে কিছু একটা ক্ষতি হইব, ওই দিন বুঝবো। বাইক ভালো, হর্নেট তো আসলে খারাপ হর্নেটকে বলাই যাবে না, সব দিকে ব্যালেন্স ট্যালেন্স সব কিছু ঠিক আছে, পেছনের ব্রেক সামনের ব্রেক not bad. এখানে একটু দাগ আছে যেটা একদম রেগুলার ভ্লগে দেখা যাবে। গ্রেট। কাপাকাপি আছে না, ওরকম কোনো আহামরি কাপাকাপিও তো নাই। এই যে মামা উল্টা যাইতেছে, কি হাসতে হাসতে যাইতেছে, মানে পৈশাচিক আনন্দ, উল্টা যাওয়ার মধ্যে এত খুশি। <laughs> আচ্ছা বাইকের অবস্থা খারাপ না, বাইকটা নেওয়া যায় যদি প্রাইসে মিলে, দেখা যাক। তেল নাই রে, ছেড়ে দিতেছে, তেল নাই, তেল নাই, বাইকে তেল নাই মামা, জোরে থ্রোটল দিলে ছাড়া দিতেছে। Not bad. হর্নেটের ব্রেক কেমন? এই not bad, হ্যাঁ সুন্দরই থামে, মজা আছে। আর এই সমস্ত বাইকের সাসপেনশন অনেক ঢিল তো, ব্রেক টেক করলে একদম মাথাটা সুন্দর নিচু হয়ে যায় বিড়ালের মতো ভাই। আজব আজব, সেই ভাল লাগছে। এই যে এই কাজগুলাই করে বুঝছেন, এই যে টানাটানি করতেছি না, ধরেন ব্রেক ইন পিরিয়ডের বাইক নিয়ে টেস্ট রাইডে যায় এরকম টানাটানি করবে, এই কারণে আসলে পেছনে একজনকে দিয়ে দেওয়া হয়, কারণ টাইনা আসলে বোঝার তেমন কিছু নাই। এখন বলতে পারেন তাহলে আমি টানলাম কেন, আমার বোঝার আছে।
আমার হলো যেহেতু আমি এটা নিয়ে লং ট্রিপ অ্যান্ড সব কিছু করার একটা টার্গেট রাখি, সেহেতু আমার টান দিয়ে দেখতে হবে যে বাইকের কন্ডিশন আসলে কি। যাক, আমরা একটু সিঙ্গারা খাই, তারপর আমরা আসতেছি আবার। এই সেই সিঙ্গারার সব এখানেই, এই হেডলাইট দেখি ওইখানে পাস ঠিক আছে, এই পাশের লুকিং গ্লাস ইয়া ইন্ডিকেটার ঠিক আছে, এই পাশেরটাও ঠিক আছে, হ্যাজার্ড আছে না এটাতে, হ্যাজার্ডও ঠিক আছে। সেই চিল বাইকটা পুরা। সিঙ্গারা এই দোকান থেকে খাইতে চেয়েছিলাম, খাইছিও একটা দুইটা, কিন্তু তারপরে আমরা আবার একটু সাইডে গেছিলাম, এটার চেয়ে একটু বড় সাইজের সিঙ্গারা খাইছি। এটাতে একটু ঝাল ইদানিং কমায় দিছে, মানে নাগা বা বোম্বাইয়ের যে ব্যাপারটা ওইটা একটু কিছুটা কমায় দেওয়া হয়েছে এটাতে। এই জন্য আমরা অন্য দোকানে আজকে খেয়ে দেখলাম, ওটাতে আবার একটু অতিরিক্তই ঝাল। তো ওইটাও আসলে কোনো কিছু অতিরিক্ত ভালো না, আবার কোনো কিছু কম দেওয়াটাও ভালো না আসলে। চলেন এবার আমরা আজান দিয়ে দিচ্ছে, আবার ব্যাক টু the pavilion. এটার তেল কিন্তু প্রায় শেষ, বাড়ি বুড়ি মারছে কয়েকবার। মূলত এই ভিডিওটা হলো টেস্ট রাইড ভিডিও। সতেরোশো চৌত্রিশ কিলোর বাইক, চিন্তা করতেছি বাইকটা নিব কি নিব না, এই জন্য টেস্ট রাইড। আপনারাও দেখেন, আপনারাও জানায়েন এই ভিডিও দেখে যে আসলে এই বাইকটা কি আপনাদের ভালো লাগে কিনা। এই কালারটা বিশেষ করে লাল আর নীলও খারাপ না, কালোর মধ্যে দুইটা কালার হয়, এটা হলো গ্লসিটা, আর একটা মনে হয় ম্যাট হয়, তবে এটাই বেশি সুন্দর। গ্লসি বাইকে আসলে ভালো লাগে। চলেন তাহলে আমরা এখান থেকে সরাসরি এই ভাই এটার তেল অনেক কমছে, সরাসরি আমরা বাইক ফেরির দিকে চলে যাই। তেল মোটামুটি শেষ, কিছুটা না ঢাললে যাওয়াই মুশকিল হয়ে যাবে। আর এফআই বাইকে কখনো তেল কম রাখতে নাই, যখন বেশি কম তেল থাকবে একটু ভরসা থাক, যখন বেশি কম তেল থাকবে তখন পাম্পের উপরে বেশ প্রেশার যাবে, কারণ পাইপ পাম্পে তখন ধরবে হচ্ছে বাতাস, অ্যান্ড পাম্প নষ্ট হওয়ার চান্স থাকবে। পাম্পের মধ্যে যদি পানি বা তেল না পায়, যে কোনো পাম্প, মোটর বা পাম্প যেটাই হোক, তখন তেল থাকলে একটা প্রেশার থাকে, মানে তেলটারে টাইনা উঠায় অ্যান্ড আরপিএমটা কম থাকে। আর যখন তেল না থাকবে তখন খালি বাতাসে পাম্পটা এমন স্পিডে ঘুরবে, আরপিএমটা হাই থাকবে, পাম্প গরম হবে অ্যান্ড পাম্প কেটে যাওয়া বা কয়েল কেটে যাওয়ার চান্সটা থাকবে অনেক বেশি। এই কারণে অলওয়েজ চেষ্টা করবেন যে কোনো এফআই বাইকের, সেটা পিজিএম এফআই হোক, জে এফআই হোক, ইএফআই হোক বা জে এফআই হোক, যেটার মধ্যে পাম্প আছে অ্যান্ড মোটর দিয়ে ট্যাঙ্ক থেকে হচ্ছে তেল সাপ্লাই করে এফআই এর মধ্যে, সেইগুলাতে অবশ্যই মিনিমাম দুই লিটার তেল, তিন লিটার বা আড়াই লিটার রাখতে পারলে ভালো, মিনিমাম দুই লিটার। মানে ইমার্জেন্সিতে যাওয়া মাত্রই তেল লোড করা। ইমার্জেন্সিতে যাওয়ার পরে প্রথম কাজই হবে আপনার হচ্ছে পাম্পে যাওয়া, আর অন্য কোনো কিছুই না। তাহলে আপনার বাইকটা অনেক দিন পর্যন্ত ভালো চলবে। কিন্তু যদি ওই যে রেগুলার আপনি পাম্পে এই প্রেশারটা দেন, গরম হইতে হইতে একদিন হয়তো কেটেও যেতে পারে, তাই না? আর এটা আসলে ওয়ারেন্টির আন্ডারে পড়বে কিনা জানি না। যাক, সন্ধ্যা হয়ে গেছে, চাইছিলাম হচ্ছে বাইক ফেরি যাবো অ্যান্ড then MT নিয়ে বেরোবো অ্যান্ড then আপনাদের কাছ থেকে বিদায় নিব বা এরপরের কোনো অ্যাক্টিভিটি দেখাবো। কিন্তু এখন যেটা মনে হইতেছে আসলে যেহেতু সন্ধ্যা হয়েই গেছে, আমরা ভিডিও থেকে আজকে এখানে বিদায় নিয়ে নিই, কারণ অনেক জায়গায় গেছি, ভিডিও মোটামুটি বড় হয়ে গেছে। তাহলে আজকের ভিডিও এতটুকুই।
হোপ রাখছি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভিডিওতে যদি কোনো কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিন। চ্যানেলে যদি নতুন হন প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের আমাদের ফ্যামিলি মেম্বার হয়ে যান। অ্যান্ড অবশ্যই জানাবেন কে কোন জায়গায় থেকে ভিডিও দেখছেন, অ্যান্ড অবশ্যই কমেন্ট করে জানাবেন এই বাইকটা আপনাদের কেমন লাগছে বা কি, বা হর্নেটকে আমাদের চ্যানেলে রাখা উচিত কি না, এটা অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে সামনে তাহলে নতুন কোনো কন্টেন্টে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আবার আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ এবং কোথাও থাকবো চিল ইনশাআল্লাহ। Chill bro.
Check the mic and make sure it sound right, boy.